আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মুহাম্মদ শরীফুদ্দিন, ফুলগাজী, পরশু ফেনী জেলা, পরশুরাম থানা, পশ্চিম এলাকা বরবাড়ি থেকে বলছি। যেখান থেকে আপনাদের বন্যা কবলিত শুরু হয়েছে, বন্যা শুরু হয়েছে, সারা বাংলাদেশে যে শুরু হয়েছে যেখান থেকে, আমি ওখান থেকেই বলছি, একবারে গোড়া থেকে, যেখানে ভাঙ্গনের মুখ, নদী ভাঙ্গনের মুখ, যেখানে কেউ আসে নাই, কোনো সাহায্য সহযোগিতা আসে নাই, কোনো আশ্রয় নিতে পারিনি আমরা। আপনাদেরকে একটু দেখাই, দেখলে বুঝতে পারবেন কেমন অবস্থা, কেমন পরিস্থিতি। এটা হলো নদী, বর্তমান ভাঙ্গন নদী নদী এই নদী এই নদীর কারণে আমাদের ভাঙনটা শুরু হয়েছে এখান থেকে। তো শুরু হওয়ার কারণে আমরা ঘরে থাকতে পারি নাই, একটা কাপড় নিয়ে বাইরে হয়েছি এখান থেকে, এক কাপড় এক কিছু একটা জিনিস বাইরে হয়েছি। আমাদের সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, সারা বাংলাদেশের লোক এখানে কেউ আসে নাই। কেউ না আসার কারণে আমরা কোনো সাহায্য সহযোগিতা পাইতে পারতেছি না। দেখেন আপনারা, এই যে আমাদের ঘরটা দেখে আপনাদেরকে দেখলে বুঝতে পারবেন কেমন পরিস্থিতি আমাদের ঘর। এই যে দেখেন, এগুলা সব বন্যা চলে গেছে, একবারে ভেঙে গেছে, ভেঙে গেছে, তছনছ হয়ে গেছে। আমরা কোনো রকম আশ্রয় নিয়েছি, তো আমরা আশ্রয় নেওয়ার কারণে কোনো সহযোগিতা পাই নাই, কারো কাছ থেকে কোনো কিছু পাই নাই। দেখেন, এটা হলো আমাদের ঘর,
জোরে কথা বল।
এটা হলো আমাদের ঘর। এটা এখানে একটা বড় পুকুর ছিল, এখানে এই পুকুরটা পর্যন্ত তলায় গেছে এখন এখানে। এ দেখেন, কোনো কাপড় চোপড় কিছু নাই, কোনো কিছু নিয়ে বাইরে হতে পারি নাই আমরা। এই যে দেখেন কি পরিস্থিতি, থাকার কোনো আশ্রয় নাই আমাদের। তো আমরা কি বলবো আর, মুখ দিয়ে কোনো ভাষা বাইরে হচ্ছে না, কথা বাইরে তো বাইরে হতেছে না। এক কাপড় নিয়ে বাইরে হয়েছি, এক কাপড়টা নিয়ে বাইরে হয়েছি ঘর থেকে। কোনো সাহায্য সহযোগিতা আসে নাই আমাদের এখানে, কেউ আসে নাই। কিন্তু সারা বাংলাদেশ এই বন্যা নিয়ে আতঙ্কিত সবাই। দেখেন ঘর। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেন আমরা ফ্যামিলি নিয়ে বাঁচতে পারি, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে বাঁচতে পারি। এ দেখো, দেখেন কি অবস্থা।
এটা হলো আমাদের ঘর, সম্পূর্ণ ভেঙে গেছে, এটা একবারে কিছু নেই, সব তলায় গেছে একবারে। দেখেন পরিস্থিতি, কেউ আসে নাই, কেউ আসে নাই, কোনো সহযোগিতা আসে নাই। পরশুরাম পর্যন্ত আসছে, পরশুরামের পরে আর কেউ আসে নাই, কোনো গাড়ি আসে নাই, এখানে ভিতরে আসে নাই, কোনো সহযোগিতা আসে নাই এখানে। আমরা কি কি বলবো আর, একটা কাপড় নিয়ে বাইরে বাড়ি থেকে, ঘর থেকে কিছু পাই নাই আমরা, কিছু রাখতে পারি নাই, সব তলাই গেছে আমাদের বাড়িঘর সব ভেঙে গেছে। এই দেখো বনা বনাটা দেখো, এই দেখো সব তলাই গেছে নদী ভাঙনে, নদী কবলে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন কোনো রকম একটা কাপড় নিয়ে, অথবা আপনারা যদি সহযোগিতা করেন করতে পারবেন, যদি কেউ সহযোগিতা করেন, যদি কোনো ত্রাণও পাঠাতে পারেন, ইচ্ছে করলে পাঠাতে পারবেন। আমার নাম্বারটা মোবাইলে দিয়ে দিব। আমরা খুবই অভাবে আছি এবং খুব কষ্টে আছি, কিচ্ছু নাই আমাদের ভাই, মানে আমরা যে খেয়ে বাঁচবো, পরে বাঁচবো বা কোনো কাপড় চোপড় খাবো, কোনো কিছু নাই, খুবই কষ্ট কষ্টে আছি। সারা bangladesh থেকে যারা নিয়ে আসতেছে পরশুরাম পর্যন্ত আসে, আর কেউ আসে না ভিতরে। খুবই অভাবে আছি, খুবই কষ্টে আছি। মানে আপনারা আমাদেরকে জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।